এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে যে আপনার উপকার হবেন সাল আমাদের উপকার হবেন একটা হারিসে আসছে শীতকালটা হচ্ছে মুমিনদের জন্য গণিমত মমিন জন্য কি গণিমত মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গণিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাতি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না এতে করে আপনি দিনের বেলা সম বরভে রাখতে পারবেন শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান সাহলান শীতকালকে বলতেন আহলান সাহলান শীতকাল তুমি এসেছ আলহামদুলিল্লাহ এখন রাত্রেবেলা এই কোরআন ওয়ালাটা তোমরা উঠে যাও এবং কোরআন তেলাবাদ করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন সে অংশে উঠে তাহাজুত পড়বেন এবং কোরআন তেলাবাদ পড়বেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে করবেন আপনার রিজিক যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শীতকালকে কাজে লাগে আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আপনি সম বরজা রাখতে পারবেন আল্লাহ কৌফিক দান শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তো ওই শীতটা থেকে একটু আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান্নামের নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডার শৈত প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না বল মনে করবে যে একটা ধর্মান্ত কথাবার্তা হাদিস আছে নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতার রসুল সাল্লাহ আলিয়া এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী বাস আর কোনো দরকার আছে কথার শীতকালটা কাজে লাগায় এই শীতকালে আমি আমল বলে দিই প্রিয় হয় না শীতকালে নবী সাল্লাহ আলী সাল্লাম এই যে তাহাজুত পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিদা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হাদিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের কোণার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নাম্বার কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সা টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাহ পাক গুনা আপনার মাফ করে দিবেন সব দুই নাম্বারটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্থ থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে একটা কারণ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে অজু করছেন কষ্ট করে এই অজুর বদলতে আপনার গোনা মাফ হয়ে যাবে তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নাম্বার কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে শীতকালে মাশাআল্লাহ আমাদের ওয়াজ মাহফিল হবে ওয়াজ মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহার যুগ করবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাত্রে আপনি উঠতে পারেন রাত্র লম্বা হবে একটা অংশে কোরআন তেলাওয়াত করবেন একটা অংশে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক দুনিয়া আখিরাতের যত হাজত আপনার পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সোম রাখবেন আর একটা কাজ আমাদের করা উচিত এটা আমি মাহফিলের মাধ্যমে অ্যানাউন্স করছি আমাদের উচিত শীতকালে আশপাশে যে দরিদ্র শীতার্থ মানুষগুলো আছে স্পেশালি গ্রামাঞ্চলে দেশের উত্তরাঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়ে এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর শীতার্থ মানুষ আছেন এই শীতার্থ মানুষদের জন্য সামর্থ্য উচিত হবে শীত ব্যবস্থা করা কম্বল হোক অন্যান্য গরম কাপড় হোক এগুলোর ব্যবস্থা করে বিভিন্ন ফাউন্ডেশন বা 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 সংগঠন অ্যাসোসিয়েশন মসজিদ উদ্যোগে এই শীত বস্ত্রগুলো মানুষের মাঝে বিতরণ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ করা যাবে ইনশাআল্লাহ আমরাও নিয়াত করছি ইনশাআল্লাহ এই শীতে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের সাধা কানেক্ট করে আমরা শীত বস্ত্র বিতরণ করবো ইনশাআল্লাহ তারা এবং রিকোয়েস্ট করবো আপনাদের দানের হাতটাকে প্রশস্ত করতে তবে মনে রাখবেন কখনো যদি দেখেন যে আমার নামে বা আমাদের ফেসবুক আইডি ইউজ করে পোস্টকে ইউজ করে কেউ দান সৎকার চাচ্ছে এনশিওর না হওয়া পর্যন্ত কেউ দান করবেন না এরকম প্রচুর প্রতারক ফ্রপ বের হয়েছে যারা আমাদের নাম ইউজ করে কিন্তু মানুষের কাছে টাকা পয়সা চাওয়ার চেষ্টা করছে আমি কখনো মানুষের সামনে এভাবে কোনো প্রোজেক্টের জন্য টাকা পয়সা চাই না যদি চাই এইভাবে জনসমক্ষে এসে বলবো যে এই প্রজেক্টের জন্য চাচ্ছি মানে এখন যেটা বললাম ইনশাল্লাহ শীতকালে আমরা শীত বস্ত্র বিতরণ করব যার যা সামর্থ্য আছে আমাদের অফিসিয়াল পেজে আমাদের সব নাম্বারগুলো অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া হবে সেখানে আপনারা পাঠাবেন আমরা বিতরণ করবেন এবং সেটা সম্পূর্ণ আমার নিজের তত্ত্বাবধানে চলবে ইনশাআল্লাহ তাহলে এখন এই কাজগুলো শুধু আমরা করব না আপনারাও করবেন বিভিন্ন সংগঠন থেকে করবেন আপনাদের মসজিদ থেকে করবেন মাদ্রাসা থেকে করবেন পলিটিক্যাল অ্যাসোসিয়েশন থেকে করবেন ধর্মীয় সংগঠনগুলো থেকে করবেন এতে করে কী হবে জানেন নবী সাল্লাহ আসলাম বলেছেন আপনি যদি মানে কোনো বান্দা যদি অন্য মুসলিম ভাইয়ের কোনো হাজত প্রয়োজন পূরণ করে দেয় আল্লাহ রব আলমিন কেয়ামতের মাঠে তার হাজত পূরণ করে দেবে অন্য বর্ণনে আছে দুনিয়া এবং আখরাতে আল্লাহ তার হাজত পূরণ করে দেবে ইচ্ছা একটা হারিস এসেছে একজন বান্দা যতক্ষণ মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ রবুল আলমিন ততক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে থাকেন অতএব অন্যের মুখে হাসি ফোড়ানোর নিমিত্তে এই শীতার্থ মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো উচিত আলাদা আমাদের শীতকালে কাজগুলো করবেন আর শীতকালে কিন্তু কিছু কিছু নোংরামি কাজ হয় এই কাজগুলো বর্জন করতে হবে একদম আর নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপর সংস্কৃতির বাদ্যযন্ত্র বাস্তব থাকে কারণ স্পেশালি দেখবেন গ্রামেগঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলোতে দেখবেন এমন গান বাজনা বাজায় নিজে গান বাজায় যে মানুষের সারারাত ঘুম আরাম হয়ে গেছে হয় না এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠার উৎসব হতো না তারপরে আমাদের এই যে নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোক যে ঐতিহ্য থাকে সেগুলো পালন করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো বা হারাম না ঢুকছে এগুলো পালন করতে সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে মিউজিক প্লে করবেন ডিজে বাজাবেন মানুষের ঘুম নষ্ট করবেন হারাম করবেন এটা কি ইসলাম জাজ করেছে নাকি এই কাজগুলো শীতে বেশি হয় সতর্ক থাকবে শীতে আবার দেখি আমরা অনেকেই কি করি ব্যাডমিন্টন খেলে তাই না সরকারি লাইন থেকে একদম মার্শাল ইলেকট্রিক লাইন নিয়ে যদি খেলতে হয় নিজের বাড়ির লাইন থেকে খেলবে নিজের বাসা থেকে লাইন দিয়ে খেলেন আমি উৎসাহিত করছি কারণ এটা আপনার ফিজিক্যাল বাড়াবে আপনার শরীর চর্চার দরকার আছে এই গাছগুলো মোবাইলের সামনে বসে বসে সময় নষ্ট করার চেয়ে অনেক ভালো আছে ঠিক আছে কিন্তু আপনি চুরি করে লাইন নেবেন না কারোর কাছ থেকে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি মাদকের আসর বসে শীতকালে সংগত শীতকালে বেশি বেশি মাদক দ্রবের আসক্ত আসে কাল পরে দেখেন এইগুলো থেকে আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন জেনা বেড়ে যায় এটা একটা অ্যাডাল্ট ওয়ার্ড কিন্তু আপনি বুঝবেন শীতকালে এগুলো বেড়ে যায় আল্লাহ পাক এই যুব সমাজকে জেনা থেকে বাঁচিয়ে রাখো শীতকালে দেখবেন কনসার্ট বারে কিছু কনসার্ট পড়ে না এই মিউজিক্যাল কনসার্ট পড়ে দেখবেন মানুষ স্টেজে উঠে একদম কি লাফালাফি শুরু করে কি মিউজিকগুলো প্লে করে মানুষ উন্মাদনার মধ্যে রেখে দেয় এবং হাজারে না লক্ষ লক্ষ যুবক সেই কনসার্টগুলোতে যায় এগুলো থেকে বেঁচে থাকবেন বরং প্রয়োজনে ওয়াজ মাহফিল এসে ইমানকে রিচার্জ করেন আল্লাহ করুন আমি আমরা শীতকালটাকে মূল্যায়ন করি হায়াতটাকে মূল্যায়ন করি ইনশাআল্লাহ তাহলে এই শীত আমাদের জীবনে বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং আল্লাহ রবুল্লা আলমিন এর সিলে আমাদের গুণাগুলো মাফ করবেন বেশি বেশি নেই কামলের তৌফিক দিবেন যাতে করে পরকালটা সুন্দর হয় ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন সবাইকে তৌফিক এনায়ত করুন আমিন প্রিয় ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গরা পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দুয়া কেদাম পড়বেন উঠে দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়া খাইয়া না আচ্ছা না ময়লা হিন্দুসুর তারপর যাবে আপনি বাথরুম গিয়া আগে কোনপা ঢুকাবেন দানপাড়া বাম্পা আগে বাম্পা বিস্মিল্লাহ বলে ঢুকিয়ে আল্লাহ আমি আউজুবি ক্যামিনাল ফস্তিওয়াল খবায় স্তানিয়া করেন যতক্ষণ স্তান যা করছেন আপনি ইবালের মধ্যে আছেন চল এবার বের হলেন গোসরোনা কে বলে বেরু উজু করবেন প্রথমে বিসমিল্লা অজু ধীর ভাবে করবেন আর যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নেই পানির স্পিডটা কম রাখবেন অপচয় করবেন না দেখেন যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে অজুতে যদি আপনি এক বাল্টি পানি শেষ করেন তাহলে শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো গুলো খুলে এবার বেশবাক করলেন শেষে অজুতেও করতে পারেন শেষও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাতে যাচ্ছেন নামাতে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া করবেন কোনটা পড়বেন আল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ بس বের হয় শত শতই এক গুণ ফেরেশতা আপনার সাথে চলার ইনশাআল্লাহ ফাতান দূরে চলে যায় এবার পায়ে হেটে হেটে আপনি মসজিদে যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে পা ফেলছেন একটা গোনা একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা আর কি চাই বলেন আল্লাহ পাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দেই এই দোয়াগুলো সব হিসনুল মুসলিম বইয়ের মধ্যে আছে দুই ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে একটা মুসলিম দিতে করে যাবে পুরা বইটা না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোন কোরআনের কপিজ এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগেই কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না মুখস্থ করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবেন না

দবাদ জি চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে না আমাদের আধ্যাত্মিকতা না নামাজের হার্ট মানে মারিফাত ইহসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলেন বাআউউ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মা আতাকুম রাসূল ফখুযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন মানে যা যা দিয়েছেন যত কিছু দিয়েছেন ফখুযু সেটাকে গ্রহণ করো সেটা রিসিভ করো গ্রহণ করে নাও বনাই নেহাকুম আইনহু ফন চাহু রসূলুল্লাহ সাল্লাহু তোমাদেরকে যা যা থেকে নিষেধ করেছেন বিরত থাকো। তার মানে রসুলুল্লাহ আলী আলিমসাল্লামের সুন্দাহ মোতাবেক জীবন গড় তাহলে ইনশাহ্ আল্লাহ আয়লা সফল হওয়া যাবে কথা ঠিক কি না এখন রাসূলের এই সুন্না কি শুধুমাত্র শরীরের উপরে থাকবে শুধুমাত্র কি নামাজের মধ্যেই থাকবে শুধুমাত্র জিকিরাজগার তাজবি তাহলিলের মধ্যেই থাকবে শুধুমাত্র কি আমাদের ব্যক্তি জীবনেও থাকবে নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই সুন্নত বাস্তবায়ন করতে হবে কোনটা যদি আমরা দাড়ি রাখি রাসুলের সুন্দর মতো দাড়ি রাখি মাশাআল্লাহ আমি যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করব যাদের দাড়ি নাই বা দাড়ি শেভ করছেন আজকের লেকচারের পর থেকে দাড়ি আর শেভ করেন না কথা করছেন ইনশাল্লাহ এতে করে আপনি প্রতিদিন সকাল বেলা উঠে রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের সুন্নতকে জবাই করছে জবে করছেন না ধারালো অস্ত্র দিয়ে আপনি প্রত্যেকদিন সকালে উঠে রাসুলের সুন্দরটাকে কি করছেন জবাই করছেন কাজটা ভালো হবে কি একটু বললাম রাসূলের নাম শুনে যদি দরুদ না পড়ে তাহলেই নবীজি বলছেন তার জন্য ধ্বংস হোক জিব্রাহ আলহিসাম এসে এই কথা বলেছেন নবী সাল্লাহ আলহিসাম বলছেন আমিন দোয়া করছে না আমিন মানে এটা একটা বদ দোয়া এটা কি ভালো দোয়া বদ দোয়া তো দাঁড়িটা ছেড়ে দিই ইনশাল্লাহ আল্লাহ একটা অফিক দান করুন টাকনুর নিচে কাপড় পড়া যাবে টাকনুর উপরে কাপড় তুলবো ইনশাল্লাহ চুল কাটছেন যুব ভাইরা চুল কাটার সময় মেসি আর নেইমার স্টাইল কেন রসুল্লাহ সাল আলী হাসাল্লামের সুন্নত বাবরি চুল নাই রাখা যাবে একটা হারিসা আছে যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয় যার চুল আছে কি করে সে যেন চুলের যত্ন নেয় চুল চলে গেলে তো আর যত্ন নেওয়া যাবে যাদের নাই তারা কি বাবড়ি রাখতে পারবে যাদের আছে সুন্নত বাবড়ি রাখা যাবে না ইনশাল্লাহ আচ্ছা সব সময় এটা বাধ্যতামূলক নয় আপনার জন্য কিন্তু যদি সুযোগ থাকে আপনি রাখতে পারেন ওই সুন্নত না রেখে যদি আপনি এখন তেলাপোকা ছাড় দেন তাহলে তো সমস্যা তেলাপোকা কি হাদিস একটা শব্দ আছে কুজা করা এটা মানে কি মাঝখানে চুল থাকে এভাবে লম্বা আর দুই পাশ ফাঁকা এই চুল কাটাটাকে হাদিসে নিষেধ করা হয়েছে এটা কি জানতেন আপনারা জানেন না আমি জানি এভাবে চুল কাটাটাকে হাদিসে কি করা হয়েছে নিষেধ করা হয়েছে আর রসুল্লাহ সাল্লাহ আলী হাসলাম সবসময় একটা কথা বলতেন তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের কি করবে বিরোধিতা করবে তারা মশরা কি করে মশরেকরা দাড়ি ছেটে ফেলে তোমরা দাড়ি ছেড়ে দিবে আর তারা গোফ লম্বা করে তোমরা গোফ ছেটে ফেলবে সবসময় আমাদেরকে উৎসাহিত করা হয়েছে বিধর্মীদের সংস্কৃতির বিপরীত করার জন্য আর আজকে আমরা কি করছি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জেনে হোক আর না জেনে হোক আমরা কিন্তু বিধর্মীদের আদর্শ এবং কালচারগুলো ফলো করছি করছি না ভাই পোশাক আশাক দেহের গঠন চলাফেরা কথাবার্তা জীবনের লাইফস্টাইল রুটিন এগুলোকে মুসলিমদের মতো হচ্ছে না হচ্ছে কোনো মুসলিম যুবক কি ফজরের আজান শুনে নামাজ না পড়ে ঘুমাতে পারে আবার দুপুর বারোটায় ঘুম থেকে উঠতে পারে দুপুর দুইটায় নাস্তা করতে পারে বিকেল সময়টা গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে পারে সন্ধ্যাবেলায় বন্ধুদের সাথে আড্ডা আড্ডাবাজি করে জুয়া খেলে বারের সময় কাটিয়ে রাত্রে আবার এসে ইন্টারনেট চালাতে চালাতে তিনটা চারটা পাঁচটা বাজে তখন ঘুমিয়ে যায় এই হচ্ছে এখনকার যুব সমাজের আদর্শ একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা অসুস্থ প্রজন্ম বিগত মনে হয় চল্লিশ পঞ্চাশ বছর থেকে একটা প্রজন্ম তৈরি হয়েছে বাংলাদেশে স্পেশালি আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছো একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে বাবাকে সালাম দিতে এদের লজ্জাবোধ হয় ঘরে ঢুকে মাকে সালাম দিবে লজ্জা পায় বাসার থেকে বের হওয়ার সময় দোয়া পরে বের হবে মনে থাকে চুলটা কাটবে রসুল সাল্লাহ মতো না ওদের আদর্শ নেই ড্রেস আপ এটা পোশাক আশাক হবে ইসলামিক লেবাস ওদের লজ্জা লাগে মনে হয় যেগুলো চলেন যদি ঢিলা পোশাক করি তাহলে আমি পিছিয়ে পড়ব তারপরে দেখা যায় পাপকে তারা জিনা ওদের কাছে পাপ নয় প্রিমিক সিং ওদের কাছে কোনো পাপ নয় ছেলে মেয়ের অবাধ মেরামেশা ওদের কাছে কোনো পাপ মনে হয় না এটা স্বাভাবিক মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ওদের কাছে স্বাভাবিক মনে হয় দ্রব্য অলমোস্ট এভরিবডি ওই প্রজন্মের মাদক সিগারেট গাঁজা ইয়াবা ফেন্সিডিল এগুলোর সাথে সম্পৃক্ত ম্যাক্সিমাম পর্নোগ্রাফির সাথে সম্পৃক্ত প্রকাশ্য গোপনে মোবাইলে ইন্টারনেটে বাসায় ল্যাপটপে সবাই কোন দেখছে বসে বসে হ্যাঁ রাত্রে পর্ন দেখে সকালে নামাজ পড়তে আসে তারপরে অপসংস্কৃতি বিভিন্ন কনসার্ট এদেরকে পাবেন আপনি বিভিন্ন এই যে পিকনিক এর মৌসুম চলছে এখন উচ্চস্বরে গান বাজনা